ওই 600 খ্রিস্টাব্দে এই দুনিয়ার বুকে কাবা শরীফের ভিতরে যিনি জন্মগ্রহণ করছিলেন তিনি হলেন মাওলা আলী। যিনি জন্মগ্রহণ করছিলেন তিনি হলো মাওলা আলী। আল্লাহর ঘরে জন্ম নেওয়ার ক্ষমতা শুধু একমাত্র মাওলা আলীর হয়েছিল, আজ অবধি পর্যন্ত কোনো ব্যক্তির হয় নাই। তিনি একমাত্র কাবা শরীফের জন্মগ্রহণ করছেন, যে কাবাকে সামনে আমরা নামাজ আদায় করি। 13ই রজব এমন একটা দিন যে দিনের ভিতরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসি মাওলা আলী শেরে খোদা তিনি খানায়ে কাবার ভিতরে জন্মগ্রহণ করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল তিনি একটা হাদিস পাকের ভিতরে বলেছেন, আনা ওয়া আলী মিন নূরি ওয়াহিদ, আমি এবং আলী একই নূরের সৃষ্টি। আল্লাহ রসুল বর্ণনা করেছেন, আনা ওয়া আলী ওয়া নূরি ওয়াহিদ মিন নূরি ওয়াহিদ, আমি এবং আলী একই নূরে সৃষ্টি। আলী যে নূরে সৃষ্টি, আমিও ওই নূরে সৃষ্টি। কিন্তু আমাদের আসার একটা নির্দিষ্ট ধারা আছে। আমি আসছি পরে, মাওলা আলী আসছে পরে, মা ফাতেমা আসছে তারপরে, তারপরে আসছে মাওলা হাসান হুসাইন, তারা সকলে হলো আমার নূরে সৃষ্টি, একই নূরে সৃষ্টি, এক নিজস্ব ধারায় আসছে, একই নূরে এক সিরিয়াল ধরে ধরে চলে আসে। আপনার মাওলা আলী শেরে খোদা, আমাদের প্রত্যেকের কিবলা কি, কোন দিকে? কাবা শরীফ কিবলা না, না অন্য কিছু? মুসলমানদের কিবলা কিন্তু সর্বপ্রথম কাবা শরীফ ছিল না, এটা বুঝতে হবে। মুসলমানদের আগে কিবলা ছিল জেরুজালেমের মসজিদে আল আকসা। এখন ইহুদিদের দখলে আছে, হলো ইসরায়েলের দখলে আছে। মুসলমানদের কাবা ছিল আল্লাহ রসুল, তিনি তার কাছে কোরআন চলে আসছে, তিনি বলতেছেন আমি নবী হিসেবে দুনিয়ার বুকে আসছি, তিনি ঘোষণা করে দিলেন। তারপরেও তিনি 16 থেকে 17 মাস পর্যন্ত ওই জেরুজালেম মসজিদে আল আকসার দিকে তিনি নামাজ পড়ছেন। তখনও কাবা শরীফ কেবলা হয়নি মুসলমানদের জন্য। তখনও কি কাবা এখনো মুসলমানদের কেবলা হয় নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে 16 থেকে 17 মাস পরে তিনি ওই কাবা শরীফ কিবলা হলো মুসলমানদের কাবা যে কিবলা, দেখুন এই কাবা শরীফের মর্যাদা অনেক রয়েছে। যত ব্যক্তি যান, আমি অত সংক্ষিপ্ত কয়েকটা কথা বলবো, কারণ শুক্রবার দিন দীর্ঘ হয়তো সময় করে আপনাদের দু একটা কথা বলা যাবে, অত কথা বলা যাবে না, সংক্ষিপ্ত কথা হবে। আমাদের প্রত্যেক মুসলমানদের কিবলা হলো কাবা। কিবলা না, সে যে দেশে থেকেই পড়ুক, আমাদের দেশ থেকে মনে করেন যে পশ্চিমে, অন্য দেশে কিন্তু পশ্চিমে নাই। কাবা শরীফের চতুর্দিকে নামাজ পড়া যায়, কাবা শরীফের চতুর্দিকে নামাজ পড়া যায়। আপনার কাবা শরীফের কত মানুষের কাবা শরীফ আছে উত্তরে, কত মানুষ আছে দক্ষিণে, কত মানুষের আছে পূর্বে। এইভাবে আমাদের যেরকম আমাদের কাবা শরীফ যে পশ্চিমে, কিবলা হলো আমাদের কিবলা হলো কি কাবা, ওই কাবার ভিতরে আসছেন মাওলা আলী শেরে খোদা। আপনার দেওয়ান পাখির ভিতরে হুজুর মাওলা পাক লেখছেন, কয়েকটা লাইন লেখছেন, আপনাদেরকে আমি বলি। আহেলে কিবলা কে হাই কাবা, আহেলে ইমা কে ইমাম, হার নামাজি পার হাই ওয়াজিব ইক্তেদায়ে মুর্তজা। হার নামাজি নামাজের জন্য ইক্তেদা করে কাবায় কিবলা মাওলা আলীর দিকে, বলে সুবহানাল্লাহ। ওই কাবার দিকে প্রত্যেকে ইক্তেদা করতে হয় নামাজের, ঠিক কিনা? যদি কোনো ব্যক্তি আমাদের দেশ থেকে অন্য কোনো দিকে যদি আল্লাহু আকবার করে নামাজ হবে? হার নামাজি প্রত্যেক ব্যক্তি কাবা শরীফের দিকে মওলা আলীর যে কাবা শরীফ যেখানে মওলা আলী জন্ম করেছেন ওই দিকে প্রতি ইক্তেদা করতে হয় নামাজের জন্য, দাঁড়াতে হয়। হার নামাজি যত ব্যক্তি নামাজ পড়ে, হার নামাজি পার হয় ওয়াজিব ইক্তেদায়ে মতো ওয়াজিব হলো মওলা আলী, ওই কাবার দিকে ইক্তেদা করা হলো ওয়াজিব। আল্লাহু আকবরকে নামাজ আদায় করতে হবে, পড়তে হবে। দেখেন আর একটা লাইনে আসছে, এইখানে বলতেছে আবার মওলা পাক তারা কত কিছু লিখে গেছে তাদের শানে, শান মানে। আর একটা জায়গায় লেখছেন কাবায়ে আহেলে বেলায়েতে তাই সারায়ে মুর্তজা, কিসকো আঁখো কি নেহি পুতলে জিয়ায়ে মুর্তজা। কাবায়ে আহলে বিলাদত, কাবায়ে আহলে বিলায়াত হয় সারায়ে মুর্তজা। বেলাদাত মানে জন্ম, বেলাদাত মানে কি? বেলাদাত মানে কি? জন্ম। এই আহলে এইখানে বলা হচ্ছে মওলা আলীর জন্ম হলো কাবা শরীফের ভিতরে। মওলা আলীর জন্ম কাবা শরীফের ভিতরে। এখন দেখেন, এইখান থেকে বললাম এখন যে মওলা আলী যে কাবা শরীফে জন্মগ্রহণ করতেছেন, আমাদের হুজুর পাকদের থেকে বললাম, তাই না? এখন কোরআন হাদিসে কোথাও আছে না? তারিখের কিতাবে আসছে এবং অন্যান্য কিতাব পাখির ভিতরে স্পষ্টভাবে আসছে। শাওয়াহিদুন নবুয়া আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাই তিনি এবং অন্যান্য কিতাবের ভিতরে বলা হচ্ছে, যখন মওলা আলীর মাতার নাম ছিল ফাতেমা বিনতি আসাদ, ফাতেমা বিনতি আসাদ, এই ফাতেমা বিনতি আসাদ মওলা আলী আলাইহিস সালামের মাতা, গর্ভধারিণী মা। মওলা আলী যখন তানার মেয়ের পবিত্র রেহেমের ভিতরে ছিলেন, দুনিয়ায় এখন ভূমিষ্ঠ হচ্ছে না, এখনো গর্ভে রয়েছেন, মওলা আলীর মা শেরে খোদা হায়দারে কাররার আসাদুল্লাহিল গালিব মওলা আলী শেরে খোদা, তিনি তখন ওনার মায়ের রেহেমের ভিতরে আছেন। তানার মা কাবা শরীফ তওয়াফ করতেন। এখনো কিন্তু ইসলাম এখনো কোনো কিছু হয় নাই, জাহির হয় নাই। ইসলাম এখনো আল্লাহ রসুলকে প্রকাশ্যে এখন দাওয়াতের জন্য আল্লাহ এখন ঘোষণা করেন নাই। মওলা আলীর মা ফাতেমা বিনতি আসাদ তিনি কাবা শরীফ তওয়াফ করতেছিলেন। এইখানে একখানা কথা আছে, এই কাবা শরীফ যখন তওয়াফ করতেছিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্বাস তিনি একটা কথা বর্ণনা করেছেন। হযরত আব্বাস তিনি কিছু কথা বলেছেন এই সম্পর্কে। মাওলা আলীর মা যখন তাওয়াফ করতেছিলেন কাবা শরীফ, আমাদের তরিকতের বড় একজন মাওলানা ছিল, তার নাম হচ্ছে জামালউদ্দিন কাদরি। তার বিবি একখানা কিতাব লিখছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। এই কিতাবের ভিতরে কিছু লাইন লেখা হয়েছে যে মাওলা আলী শেরে খোদা সম্পর্কে। যখন মাওলা আলী শেরে খোদার মা কাবা শরীফ তওয়াফ করতেছিলেন, মা কাবা শরীফের চারপাশ দিয়ে ঘুরতেছিলেন, এমন সময় তেনার প্রসব বেদনা চেতে গেল, মানে বাচ্চা হবে, প্রসবের একটা জ্বালা আছে, মানে ব্যথা আছে, কিন্তু আশেপাশে কোনো মানে যে প্রসব যে হবে, মওলা আলী যে দুনিয়াতে আসবেন সেটার কোনো কায়দা নেই, মানে নগদে ইয়ে হয়ে গেছে, মানে ব্যথা চেতে গেছে। এখন কি করবেন? এক রেওয়াতে আছে যে আল্লাহ রসুল বলতেছেন, হে মা ফাতিমা, দেখেন বলতেছে, হে মা ফাতিমা, আপনি, হে আমার আম্মা জান, আপনি কাবা শরীফ ভিতরে চলে যান। বলেন না সুবহানাল্লাহ। কাবা শরীফে চলে যান। এখন কাবা শরীফের চারদিকে তো কাবা শরীফ তালামালা, তা কাবা শরীফে একটা নির্দিষ্ট গেট আছে, দরজা আছে, ওই দরজাটা কি তালা মারা। এখন কিভাবে ঢুকবে? ঢোকা তো কোনো কায়দা নেই। এখন কি করলেন? কাবা শরীফের দিকে আগায় গেলেন, আগায় যাওয়ার সাথে সাথে কাবা শরীফ ফেটে একটা দরজা জায়গা করে দিল। নির্দিষ্ট একটা মানুষ যার যার জায়গা আছে, দরকার আছে কিনা। কাবা শরীফে যখন আগায় গেলেন, ফাতেমা বিনতে আসাদ মাওলা আলী শেরে খোদার মা, তানার মা জননী, তিনি যখন আগিয়ে গেলেন কাবা শরীফ মা ফাতেমাকে, ফাতেমা বিনতে আসাদকে যাওয়ার জন্য এইভাবে জায়গা করে দেন, কাবা শরীফ ফেটে গেল। ফেটে যাওয়ার সাথে কাবা শরীফ জায়গা করে দিল, একটা এমন একটা জায়গা হয়ে গেল, ওর ভিতর দিয়ে ফাতেমা বিনতে আসাদ কাবা শরীফের ভিতরে ঢুকে গেল। বলুন না সুবহানাল্লাহ। কাবা শরীফের মা ফাতেমা ঢুকে গেলেন। কাবা শরীফে ঢুকে যাওয়ার পরে ওই কাবা শরীফের ভিতরেই মওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম, মওলা আলী শেরে খোদা ওইখানে জন্মগ্রহণ করলেন। বলেন সুবহানাল্লাহ। দেখেন কাবা শরীফে জন্মগ্রহণ করার পরে একটা রেওয়াতে আছে, কাবা শরীফের মওলা আলী শেরে খোদা জন্মগ্রহণ করছেন। এক রেওয়াতে আসছেন ওই কাবা শরীফের ভিতরে মওলা আলীর মা 3 দিন ছিলেন। কাবা শরীফের দরজা খুলতেছে না। এখন তো কাবা শরীফে যদি দরজাটা না খুলতে তিনি বেরোতে পারবেন? পারবেন? কোন কায়দা আছে? কাবা শরীফের এক রেওয়াতে আসছে, তারিখের কিতাবের আসছে যে ওই কাবা শরীফের দরজা 3 দিন একটানা বন্ধ রইলেন। ওই 3 দিনের ভিতরে মওলা আলী চোখ খোলেন নাই। খেয়াল করেন, 3 দিন চোখ খোলেন নাই। মওলা আলীর মা মনে করতেছেন তার ছেলে কি তাকায় দেখবেন না? বাচ্চারা যদি চোখ তুলে না তাকায়, যদি না কাঁদে, না বলে বোঝা যাবে কি ছেলে সমস্যা আছে এরকম মনে করে কিনা? বাচ্চা হওয়ার সাথে সাথে যখন বাচ্চা কেঁদে দেবে, ঠিক কিনা? হ্যাঁ, হয় চোখ দিয়ে তাকা দেখবে, দেবে কিনা? হ্যাঁ, কিন্তু এই 3 দিন সময়ের ভিতরে মাওলা আলী না কাঁদলেন তো না চোখ তুলে তাকাইলেন, কোনো কিছু করলেন না। চোখ তুলে তাকাইলেনও না, না কাঁদলেন না, কোনো কিছু করলেন না। যখন 3 দিন হয়ে গেল কাবা শরীফের দরজা কাবা শরীফের যেখানটা ফাটল ধরেছিল ওইখান দিয়ে আবার পথ করলেন বের হওয়ার জন্য। আবার বের হয়ে আসলেন। বের হওয়ার পরেই মওলা আলী আলাইহিস সালামের মা ফাতেমা বিনতে আসাদ মওলা আলীকে কোলে করে নিয়ে বাহিরে চলে আসলেন। ওইখানে একটা সাইডে দাঁড়াইছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি দাঁড়িয়েছিলেন। আকাইর নাম তাজদারে মাদিনা, মাদিনা ওয়ালা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছে। দাঁড়ায় থাকার সাথে সাথে ফাতেমা বিনতে আসাদ বলতেছেন, হে বেটা মুহাম্মদ, আমার সন্তান তো আমার সন্তান কাঁদে না, চোখ তুলে তাকায় না, দেখো তো কি হয়েছে। দেওয়ার সাথে সাথে মাওলা আলীকে আল্লাহ রসুলের কোলে তুলে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। কোলে তুলে দেওয়ার সাথে সাথে চোখ তুলে তাকায় সর্বপ্রথম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি চেহারা মোবারক দেখেছে। বলেন সুবহানাল্লাহ। তিনি কাঁদলেন না, না চোখ তুলে তাকালেন, কিচ্ছু করলেন না, চোখ তুলে তাকায় নাই, না কাঁদেন না, কিচ্ছু করেন নাই। একের রেওয়াতে আসছে, মাওলা আলীকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কিসের জন্য চোখ তুলে তাকাইলেন না, আপনি কিসের তাকায় দেখলেন না কেন, আপনি চোখ খুললেন না কেন? রেওয়াতে ভিতরে আছে মাওলা আলী বলতেছেন, আমি যদি চোখ তুলে তাকাতাম তাহলে একমাত্র কাবা শরীফে ছিল 360টি মূর্তি, আমার তো সর্বপ্রথম তাকাইয়ের সাথে মূর্তির চেহারা দেখতাম। আমি চোখ তুলে তাকালাম না, আমি সর্বপ্রথম এমন একজন ব্যক্তিকে দেখেছি, পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ মানব, আকাই নামে তাজে দাঁড়িয়ে মাদিনা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম নুরানি চেহারা মোবারক দেখেছি। আমি কারো চেহারা দেখিনি, সর্বপ্রথম আমার রসুলের চেহারা মোবারক আমি দেখেছি। আমি মূর্তির চেহারা দেখি নাই, আমি কাঁদিনি। আমার চেহারা আমি যে কেঁদে দেব, ওই কেঁদে দেওয়ার যে শব্দটা মূর্তির কানে চলে যাবে, এই শব্দটা আমি করি নাই। আমি চোখ তুলে তাকিয়ে দেখি নাই যে মূর্তির চেহারা আমি দেখব না, আমি সর্বশ্রেষ্ঠ মানবের চেহারা খান দেখব। যে রসুলকে আল্লাহ তাআলা না পাঠাইলে দুনিয়ার কোনো কিছুই হতো না, না হতো কাবা শরীফ, না হতো এই মাখলুকাত, না হতো ফেরেশতা বলে কোনো কিছুই হতো না। আমি সেই রসুলের চেহারা মোবারক দেখেছি। খেয়াল করছেন? হ্যাঁ, মাওলা আলী শেরে খোদা সর্বপ্রথম আল্লাহ রসুলের নোরানি চেহারা মোবারক দেখেছে। এবং মাওলা আলীকে আল্লাহ রসুল গোসল করাই দিলেন। মাওলা আলীকে আল্লাহ রসুল গোসল করাই দিলেন। গোসল করাই দিলেন, তিনি গোসল করে ফেলছেন।
সর্বপ্রথম মাওলা আলীকে গোসল দেয়, আল্লাহ রসুল সর্বপ্রথম মাওলা আলীকে গোসল দেয় এবং আল্লাহ রসুলের শেষ গোসলটাও মাওলা আলী দিয়েছিল, আর কেউই ছিল না। মাওলা আলীর প্রথম গোসল আল্লাহ রসুল দিয়েছিল এবং আল্লাহ রসুলের শেষ গোসল মাওলা আলী দিয়েছিল। কারণ ওই শেষ গোসলের সময় তারা যে নূরের তৈরি, তাদের অঙ্গ প্রত্যঙ্গ কারো দেখার ক্ষমতা নাই, কারো দেখার ক্ষমতা নাই। একমাত্র মাওলা আলী যোগ্য ছিল আল্লাহ রসুলের গোসল দেওয়ার মতো যোগ্যতা, আর কারো ক্ষমতা ছিল না। ওই নিরামিষ চেহারা সকলের দেখা সম্ভব না, কেউই দেখতে পারবে না। আমি ওদিকে যাচ্ছি না। দেখেন মাওলা আলী আলাইহিস সালাম কাবা শরীফে মক্কার জমিনে জন্মগ্রহণ করলেন। ছোট্ট একটা কারামত বলবো, মাওলা আলী দেখেন জন্মগ্রহণ করার পরে তিনি কি রকম কারামত দেখেন শিশু বয়স থেকেই। মাওলা আলী আলাইহিস সালাম তাকে নিয়ে ছোট্ট বয়স আল্লাহ রসুল কোলে করে নিয়ে চলে আসলেন। একদিন ছোট্ট বয়সে মাওলা আলীকে রাখা হয়েছে, দোলনায় শুয়ে রাখা হয়েছে, দোলনায় শুয়ে আছে মাওলা আলী, দোলনায় শোয়ায় রাখছে। ওই মক্কা শরীফের ভিতরে বিশাল এক অজগর সাপের আবির্ভাব হয়েছে, বিশাল অজগর সাপ মানুষের জানমাল নষ্ট করেছে। কারো যদি ছাগল পেয়েছেন ছাগল খেয়ে নিচ্ছেন, উট খেয়ে নিচ্ছেন, আপনার বকরি হচ্ছে, দুম্বা হচ্ছে, মানুষের অনেক ক্ষয়ক্ষতি করতেছেন, মানুষও খেয়ে ফেলতেছেন, মানুষের ঘর বাড়ি নষ্ট করে ফেলতেছেন। মানুষ কাবা মক্কা শরীফের ভিতরে হই হুল্লা পড়ে গেল। এক কি অবস্থা, এমন বড় অজগর সাপ কেউ সামনে দিতে পারতেছে না। কারো আপনার দুম্বা খেয়ে নিতেছে, মানুষের ফসল নষ্ট করতেছে, কারো বাড়ি ঘরের ভিতরে ঢুকে যেতেছে, মানুষকে ক্ষতি করতেছে, মানুষ মেরে মানুষ মারে ফেলতেছে। কাবা শরীফের ভিতরে একটা হট্টগোল সৃষ্টি হয়ে গেল। কাবা শরীফের আশেপাশে, সরি কাবা শরীফের আশেপাশে মক্কা শরীফের ভিতরে একটা এমন একটা কায়দা হয়ে গেল, মানে অজগর সাপ দিকে সকলে মানে অস্থির হয়ে গেলে, এই সাপ যেখানে যাবে সেখান থেকে সমস্যা হয়ে যাবে। এইভাবে হতে হতে হঠাৎ করে ওই সাপটা যখন মক্কার আশেপাশে গ্রামগুলো শহরের ভিতরে মানুষের জানমালের ক্ষতি হয়ে যাচ্ছে, একদিন একটা সময় হলো কি, ওই সাপটা আস্তে আস্তে মাওলা আলীদের বাড়িতে চলে আসছে। মাওলা আলী কিন্তু দোলনায় শুয়ে আছে। মাওলা আলী কোথায়? দোলনায় শোয়া। দোলনায় কি বড় মানুষ শুয়ে থাকে? দোলনায় কারা শুয়ে থাকে? শিশুরা না? হ্যাঁ, দোলনায় শিশুরা শুয়ে থাকে না? কথা বলেন না কেন?
দোলনাতে শিশুরা শুয়ে দেখে নাকি? ওই দোলনায় শুয়ে আছে মওলা আলী শেরে খোদা, আসাদুল্লাহ গালিব, আসাদুল্লাহ শেরে খোদা, আবু তোরাব বাবে হিত্তা মওলা আলী শেরে খোদা। এই মওলা আলী দোলনায় শুয়ে আছে, ওই অজগর সাপটাই মওলা আলীদের বাড়ির ভিতরে ঢুকে গেছে। ওইখানে কোনো মানুষ ছিল না, শুধু মওলা আলী ওই দোলনার ভিতরে শুয়ে আছে, কোনো পুরুষ ছিল না। সকলে যার যার মধ্যে ভয়তে কি কোন যা পলাইছে, ঠিক আছে, ওই অজগর সাপ দেখে কি হয়েছিল না মওলা আলীর যেখানে দোলনা, ওইখানে কি হয়েছিল, শুধু মওলা আলী শুয়ে রয়েছে দোলনার ভিতরে। যত মওলা আলীকে ওই সাপটা হা করে মওলা আলীর কাছে গিয়েছে, মওলা আলী কি করলো, ছোট্ট ছোট্ট মওলা আলী, হাত কত ছোট নাকি, হাত ছোট না বড়, ওই ছোট হাত দিয়ে যখন অজগর সাপ চলেছে, মওলা আলী আলাইহিস সালাম ওই ছোট হাত দিয়ে টান দিয়ে ওই অজগর সাপকে দ্বিখণ্ডিত করে ফেললেন। বলে না সুবহানাল্লাহ। তিনি ছোট্ট হাত দিয়ে শিশু অবস্থায় দোলনায় শুয়ে আছে, দোলনায় শুয়ে থাকা অবস্থায় তানার কাছে চলে গেছে অজগর সাপ, অজগর সাপ হাত করে চলে গেছে, তিনি দুই হাত দিয়ে টান দা এই অজগর সাপ দ্বিখণ্ডিত করে ছুঁড়ে ফেলে দিলেন। কোথায় চলে গেল দুই টুকরা? যখন আলী আলাইহিস সালাম এই কারামত প্রকাশ পেয়ে গেল, আল্লাহ রসুলের কাছে গিয়ে কিছু লোক বলছে, কিছু সাহাবা গিয়ে বলতেছে আল্লাহ রসুলের সাথে কিছু ভালো লোক চলতো কিনা, কিছু ভালো লোক চলতো, বা মক্কার জমিনে যারা ছিল তারা বলতেছে আমরা দেখলাম আবু তালিবের সন্তান আলীর কাছে গিয়েছে একজন, একটা গিয়েছে অজগর সাপ, মানুষের ধন সম্পদ মান নষ্ট করেছে, ওই সাপটা গিয়েছিল, ওই সাপটা কি করছে, অজগর সাপ আবু তালিবের সন্তান মাওলা আলী শেরে খোদা ওই সাপটাকে টান্দা দুই টুকরা করে ফেলছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল শুনে তো হাসি দিছে। আল্লাহ রসুল তো জানে আলীর ক্ষমতা, জানে কিনা? হ্যাঁ, আলীর ক্ষমতা মাওলা আলী জানে, আল্লাহ রসুল জানে কিনা? তিনি শুনে মুস্কি হাসি দিয়েছে, মুস্কি হাসি দিয়েছে। হ্যাঁ, আলীর ক্ষমতা আছে, তিনি তো জানে আসাদুল্লাহ আল্লাহর সিংহ। আলীর একটা লকব আছে আসাদুল্লাহ আল্লাহর সিংহ, আল্লাহর সিংহ মাওলা আলী। আলীর অনেক লোক, অনেক নাম পাক রয়েছে আলী, মাওলা আলী সেরকম অনেক নাম পাক রয়েছে। একটা হলো আসাদুল্লাহ আল্লাহর সিংহ মাওলা আলী। সেই মাওলা আলী আলাইহিস সালাম যখন এই কাজটা করে ফেললেন, সকলের কাছে মনে করেন যে প্রকাশ পেয়ে গেল আলী কোনো সাধারণ ব্যক্তি না। মাওলা আলী জন্মগ্রহণ করার পর আরবের একটা রেওয়াজ ছিল, রীতি ছিল, মানুষ জন্মগ্রহণ করার পর ওই যে কাবা শরীফের ভিতরে যে ই ছিল না, মূর্তি ছিল না, ওই মূর্তির পায়ের ধুলাই না মানুষের শরীরে কবলে মাখিয়ে দিত, যাতে ওর ভাগ্য ভালো হয়, বড় বীর হয়।
বড় প্রতাপশালী শক্তিশালী বীর হয়, জ্ঞানী গুণী হয়, এর জন্য কি করতো? হোবল ওজ্জা যে বড় বড় মূর্তি ছিল, মূর্তির পায়ে তো বালু নিয়ে এসে ধুলিয়ে আইনা ওই মানে ছেলে সন্তান মেয়ে সন্তানের গায়ে মাইকে দিত। একজন কি করছে, ওই বালি বুলি নিয়ে এসে মওলা আলীকে গায়ে দিতে গেছে, তাকে এমন একটা চাপড় মারছে যে ভেমরি খাওয়ার জন্য দিয়েছিল। তিনি ছোট্ট বয়স, কচি বয়স, কেবল কচি বয়স, ছোট্ট বয়স, দোলনায় শুয়ে থাকা মওলা আলী আলাইহিস সালাম তানাকে ওই হোবলের পায়ের ধুলা দিতে গেছে, তারা আসলে তিনি এমন একটা চাপড় মারছে, চাপড়ের ঠেলায় ঘুরতে ঘুরতে ওদিক খুলে চলে গেছে। ওই মূর্তির পায়ের ধুলা তার দরকার নাই, তার দরকার আল্লাহ রসুলের পায়ের ধুলা। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সর্বপ্রথম চেহারা মোবারক দেখছে মওলা আলী শেরে খোদা দুনিয়াতে আসার সাথে সাথে। দেখুন, সেই মওলা আলী আলাইহিস সালামের 13ই রজব, 11 শরীফ হচ্ছে বুধবার। 11 শরীফ কি বার? 11 শরীফ বুধবার এবং 13ই রজব হচ্ছে শুক্রবার। 13 রজব শুক্রবার মওলা আলী আলাইহিস সালামের বেলাদাত পাক বা জন্মদিন, বেলাদাত পাক বা জন্মদিন। এই দিনে তিনি আরবের জমিনে 600 খ্রিস্টাব্দ, তখন এখানে আরবি সন চালু হয় নাই, আরবি সনে তখন কি চালু হয় নাই, ওই ইসাই সন চলতেছে না তখন, ইসাই সন চলতো। 600 খ্রিস্টাব্দে এই দুনিয়ার বুকে কাবা শরীফের ভিতরে যিনি জন্মগ্রহণ করছিলেন তিনি হলেন মাওলা আলী। যিনি জন্মগ্রহণ করছিলেন তিনি হলো মাওলা আলী। আল্লাহর ঘরে জন্ম নেওয়ার ক্ষমতা শুধু একমাত্র মাওলা আলীর হয়েছিল, আজ অবধি পর্যন্ত কোনো ব্যক্তির হয় নাই। তিনি একমাত্র কাবা শরীফের জন্মগ্রহণ করছেন, যে কাবাকে সামনে আমরা নামাজ আদায় করি, ঠিক কিনা? হ্যাঁ, 600 খ্রিস্টাব্দে মাওলা আলী আলাইহিস সালাম কাবা শরীফে জন্মগ্রহণ করছিলেন, ওই যাকে সামনে নিয়ে আমরা নামাজ আদায় করি।